হ্যাঁ হ্যাঁ, কি করতেছেন আপনি? এটা তেনা তুনা দিয়ে মুখ মুছতেছেন আপনি। আমার মানিজ্য তো আপনি রাখবেন না। আপনার কইছি না টিস্যু দিয়ে মুছতে, টিস্যু আইনা রাখছি আমি ঘরে। আব্বা আব্বা মুছেন না, মুছেন না, গামছা এটা দিয়ে মুছেন।
তুই কি আমার মরে দেবার কস?
মরে যাবার কই না, কেমনে বাঁচতে হয় এটা শিখাইতে চাই।
একটা চটকনা মেরে তোর পণ্ডিত ছুটাই দিব। আমার বাপে 5-10 লবণ নিয়ে রাস্তার খাটি বেচত। আমি ছিলাম হাইল্লা চাষা, আমি এখন হাইল্লা চাষা আছি, আর তুই তার পোলা হইয়া তুই বাবুগিরি করস কেমন? হ্যাঁ, কেমনে করস?
আব্বা আপনার একটা কথা কই আমি, অল্প হইলেও লেখাপড়া তো আমি করছি, বই পুস্তকে কইলাম লেখা আছে, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো।
এই তুই এমন কি ভালো কর্ম করছস? তুই আমার পোলা, তোরে আমি চিনি না?
আব্বা আব্বা আপনার পায়ে জুটে ধরছি আব্বা, আপনি মানুষের সামনে এইসব কথা কইেন না, আমি সমাজসেবায় নামছি, আবার ফিল করলাম খারাপ হয়ে যাবো।
তোর আবার ভালো খারাপের কি? হ্যাঁ, তুই নেতা হইলে দেশের বারোটা এমনি বাঁধবো। ওই তুই এত বাড়াবাড়ি করস কেন? বাড়াবাড়ির ফল কিন্তু খুব খারাপ।
আমি কি বাড়াবাড়ি করলাম আব্বা? আপনার সেবা করতেছি, এটা বাড়াবাড়ি?
ওই তুই চশমা খোল, থাপড়ে চশমা ভেঙে ফেলাবো। খোল। এই সেবার পেছনে তোর খারাপ উদ্দেশ্য আছে। এই তুই বিয়ে শাদী কর, হ্যাঁ? ফটকা বাজারের মতো আওলা ধলা থাকিস কেন? হ্যাঁ, কেন থাকিস?
Okay okay okay, come to the point. আমি আপনার গার্জিয়ান হিসেবে এক জায়গায় পাঠাবো, দেই আপনি কি করবার পারেন।
আমি তোর পোলা না তুই আমার পোলা? দুনিয়ার কেউ তোরে না চিনলো আমি তোরে হারে হারে চিনি।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে কেন? দাঁড়ান দাঁড়ান, এইদিকে না তো।
আজকে তোমার হলো একটু ঘুরবো, আমার প্রপার্টি কোন জায়গায় কি আছে এগুলো দেখান লাগবো না তোমার?
সর্বনাশ, বাড়িতে কিছুই বলি নাই আমি।
এইসব কাজ তো বাড়িতে বইলা কি হয়। আজকে একদম প্রমাণ পেয়ে যাবে আমি ভালো মানুষ না খারাপ মানুষ। চলো। বাহ, ও আও, আসো আসো, কি সুন্দর। ও আও না,
আপনি আমার এই জায়গায় নিয়ে আসছেন কেন?
তুমি বিষয়টা এইভাবে নিতেছো কেন? ও সামনা আও,
আমি কোনোভাবেই নেই নাই। আপনি এই জায়গায় কেন আনলেন সেটা বলেন।
এমনি আনছি, অন্য জায়গায় যদি যাইতে চাও এই জায়গায় লয়ে যাবো। আবার যদি কও যে কোনো জায়গায় যাইতাম না, তাহলে শেষ, এনে যাওয়া শেষ।
আমি কোথাও যাব না, যাই।
এটা কোনো গুড লেডি বিহেভ হইলো? হ্যাঁ, ওয়েস্টার্ন কান্ট্রিগুলাতে please, sorry, thank you, good bye এগুলির কি চমৎকার ব্যবহার, আর বাংলাদেশে খালি একটাই জায়গা। এরকম কথা।
আপনার কথা শেষ হইছে, আমি এবার যাই।
চাইলে তুমি যাইতে পারবা, আমি গাড়ি লই আইছি, গাড়ি ছাড়া তোমার যাইতে দিব আমি?
সরি, আমি আপনার সাথে কোথাও যাব না।
এই তো এই মাত্র তুমি প্রমাণ দিলা তুমি একটা স্মার্ট মেয়ে, তোমার সরি বলার স্টাইলই তো আলাদা। আমি আসলে তোমার সঙ্গে কিছু সময় একসঙ্গে কাটাইতে চাই, অন্য কিছু না না, খালি আমি বুঝাইতে চাই যে আমার লোকটা খারাপ না।
আপনি কেন বুঝতেছেন না? আমি গফুর মাস্টারের মেয়ে, কেউ দেখে ফেললে তো একটা কলঙ্ক হয়ে যাবে।
হ্যাঁ শোনো, যার সঙ্গে কলঙ্ক হয় পালঙ্ক কিন্তু তার সঙ্গেই হয়। উঠো গাড়িতে, উঠো উঠো।
চাচার মনে খুব ফুর্তি দেখতেছি আজ।
হ, আজ আমার শাসন করণের কেউ নাই, ঢাকায় গেছে।
কার কথা কোন?
নিজের পোলা বিদেশে গিয়া কুত্তার দুধ খাইয়া বড় লোক হইছে, এখন আমার এক কিলাইয়া কোথায় সাহেব বানাইবার চায়।
চাচাই যে কি কয়, নিজের পোলা না, সামনে তো জননেতা হইতেছে।
হইবারও পারে, যে দেশের জনতা যেমন সেই দেশের নেতাও তেমনই হইব না।
এটা একটা খাঁটি কথা কইছেন।
পোলা বিয়া করাইছ, নাতি পুতি কয়জন?
আর নাতিপুতি মাথার চাইতে চুল মোটা হইলে চিরুনি পাওয়া যায় না, বুঝছ? 10 বছর ধরে পাত্রী দেখতেছে, কিন্তু কেউ এখনো কবুল কইল না।
চাচা যে কেমনে কয় নিজের পোলা না।
আরে নিজের পোলা দেখেই তো কইবার পারতেছি, অন্যের পোলার কথা কইলে তো এতক্ষণ জুতার বাড়ি খাওয়ার লাগতো।
না খুশি হইতে পারলাম না। এই ক্লাবটা নিয়ে আমি নানান স্বপ্ন দেই, এই ক্লাবের ভিতরে সমাজ সংস্কারমূলক কাজ কাম করবো। তোরা যদি এনে বইয়ে জুয়া খেলস আমার পেস্টিস তো পাংসার হয়ে যায়, তো খেলস কে?
না বস, হয়েছে যে আপনি নাই, কোনো দিক নির্দেশনা নাই, এই জন্য এখানে বসে একটু সময় কাটাইতেছে আর কি।
কি কস, বুঝা কথা কস? সারাদিন ঢাকায় তো এই কামই করে আইছি, দিক নির্দেশনা নাই মানে? উপরে সিঙ্গেল ক্লিয়ার, ভালো সিঙ্গেল, অহন আমগো সবাই খালি জনগণের মধ্যে ঝাঁপায় পড়তেইব।
আমি আপনার কাছে আসছিলাম, আমি দৈনিক উত্তর দক্ষিণের সাংবাদিক।
হ্যাঁ তো ভাই, আমার মতন একটা অধমের কাছে কি কারণ ভাই?
শুনলাম আপনি গ্রামীণ সমাজ সেবায় একজন উদীয়মান প্রতিভা, আর আপনাদের মতো লোকদের জাতির সামনে তুলে ধরে আমাদের কাজ।
বস, উনি যদি বাইচান্স একবার করে তুলে ধরে তাহলে আর নামার ভয় থাকে না বস।
হ্যাঁ কি কস, তাই নাকি?
হ বস।
কি কমু বস, এর আগে এলাকায় যত প্রতিনিধি আসে না সব তো উনি তুলে ধরছে।
তোরা তোরা কি রে তোরা, হ্যাঁ এরকম গুণীজন, এরকম একটা মানুষ হ্যাঁ লাগে আমার আগে পরিচয় করাই দিবি না? তো ভাইজান, আপনি আমার তরফ থেকে ছোট্ট একটা দাওয়াত আজকেই গ্রহণ করেন। আজকে রাইতে মনে করেন ছোট্ট করে বইলাম, একটু কার্য পরিকল্পনাটা ঠিক করলাম, তারপরে খাইলাম। হ্যাঁ কি
হ্যাঁ, ওটা আর বলতে হয়।
অবশ্য একটা পরিকল্পনা আমি নিয়েই আসছি। এই ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করেন, আর এলাকার দরিদ্র কাঙ্গালদের মাঝে কিছু সাহায্য সহযোগিতা করলেন। আমাদের মাধ্যমে পুরা জাতি সেটা জানা গেল।
দুর্দান্ত আইডিয়া, দুর্দান্ত আইডিয়া। অবশ্য এক ধরনের পরিকল্পনার মধ্যে আমরাও আছি।
কোথায় বড় বড় কথা, মাসের 20 তারিখ হয়ে গেছে, বেতন দেওয়ার খোঁজ নেই, বড় বড় লেকচার।
ওই মনে করেন গরিব কাঙ্গাল, কাঙ্গাল লিস্ট করতে কইছিলাম না, করছস?
হ্যাঁ করতেছি করতেছি।
ভালো করে কর।
হ্যাঁ করতেছি।
আপনি চিন্তা করেন না, আমি বাইচা থাকতে আপনার চিন্তা করার কিছু নাই। হ্যাঁ আপনি অসুবিধা নাই, যে কয় লাখ টাকা লাগবো আমি পাঠাই দিব মনে। তোরা ই কর প্ল্যান পরিকল্পনা ভাই।
হ্যাঁ করতেছি।
খবর খারাপ।
খারাপ কি খারাপ?
আপনি তো দুলাভাইয়ের দামই দিতেছেন না। দুলাভাই আমার জন্য পাত্র রেডি করছে।
ও আচ্ছা আচ্ছা। আরে শুনো, তুমি তো আমার সবই অহন জানো। হ্যাঁ আমার বিয়া করলে আমার যা কিছু আছে সব তোমার আর তোমার সন্তানের। তুমি যদি রাজি তাও এগুলো কোনো টেনশনের ব্যাপার?
আমি তো আপনাকে আগেই বলছি, পরিবারের সিদ্ধান্তের বাইরে আমি কিছুই করব না।
এটা একটা কথা কইলে তুমি, তুমি একটা মডার্ন মেয়ে। আচ্ছা তুমি আমার বিশ্বাস করতে পারতেছো না? হ্যাঁ আচ্ছা আমার কি তোমার একটু ভালো লাগে নাই?
আপনি পরিবারের পক্ষ থেকে প্রস্তাব দেন, নাইলে দূর আমার মাথায় কিছুই ধরতেছে না।
আচ্ছা ঠিক আছে, টেনশনের কিছু নাই, আমি ব্যবস্থা করতেছি। চারদিক থেকে সারাশি অভিযানে নামতাছি আমি, তুমি টেনশন করো না। হ্যাঁ রাখলাম।
শামসু,
স্যার, স্যার,
হ্যাঁ গাড়ি স্টার্ট দে।
জি স্যার।
কে আইলাম তোর লগে কয়দিন দেখা সাক্ষাৎ নাই, ভাবলাম যাই একটু রিল্যাক্স করে আহি। তোর বউয়ের আনছে টানছে কিছু নাস্তা মাস্তা করাবি নাকি করাবি না?
আমরা গ্রাম বাংলার নাস্তা খাই, তোমার মতো ইন্টারন্যাশনাল ব্যক্তির ওই খাবার রুচিতে আসবে না।
<laughs> তুই ওদের খোঁচা মাইরা কথা কস আমারে কে?
ওহ, এটা আমার কাজিন।
হ্যাঁ কেমন আছেন ভাই?
ভালো। লো বাড়িতে লো, বাড়িতে লো,
না না বাড়তে যাবো না, আমি চিন্তা করছি যে তোরে লই একটু লং ড্রাইভে যাবো, কিছু জমি মমি দেখছি ওগুলি দেখুম। আম তো তুই নানান ভেজালের মধ্যে পড়ে গেছিস বুঝছি।
খাইতে খাইতে কথা বলি।
তোর লাগে এখানে কয়টা কথা কম ইম্পর্টেন্ট কথা আছে। এখন কেমনে
আমি ভিতরে যাই তাহলে। হ্যাঁ।
তুই যা, তুই যা, আমি আসতেছি।
তা কাজিন না বদজিন কি জানি কইলি, এইটারই কি পাত্র ঠিক করছস?
মানে কি
তোর শালির বলে বিয়া, পাত্র বলে ঠিক করে লেছস কে?
তুই জানোস কেমনে?
মাস্টার দিকে দুনিয়াদারি সবাই ছাত্র মনে করস নি? আমি কি বলদ? হ্যাঁ বুঝি না আমি। হন, যার যার নিজের মানিজ্জত নিজের বোঝা রেখা চলন লাগে। রিনার লাগে আমার কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, কোনো ধরনের লজ্জাজনক পরিস্থিতি সৃষ্টি করিস না। কে? আচ্ছা তোর কি মনে হয় আমি খারাপ লোক?
আমি কি সেটা বলছি?
আচ্ছা তুই আমার একটা কথা ক, একটা মেয়ে বা মেয়ের পরিবার ওই মেয়ের স্বামীর কাছ থেকে কি আশা করে? হুম, টাকা পয়সা, সয় সম্পত্তি, এডুকেশন, দেখতে শুনতে চেহারা সুরত, কোন দিক দিয়া আমার কম আছে কস না কে?
হ্যাঁ, তোমার তো সবই আছে, এত বয়স হওয়ার পরে তোমার কোনো কুল কিনারা হচ্ছে না কেন?
আরে রাহস না বেটা, এত কথা কস কে? আমার জীবন সম্পর্কে তুই কি আইডিয়া করতি? দুনিয়ার কয়টা দেশ ঘুরছস তুই? হ্যাঁ, বাঙ্গা স্কুলের মাস্টার হইয়া বাজাইতেছ দিল্লির বেহালা না কে?
তো তুমি যখন একজন রায় বাহাদুর, তুমি লন্ডনের প্রিন্সেসের পিছনে না ঘুরবা, গফুর মাস্টারের মায়ের পিছনে ঘুরতেছো কেন?
নেরু রে, তোর নজর তো অনেক নেরু। দুনিয়াতে প্রিন্সেসও কম পাই নাই, কম প্রিন্সেস আমার পিছনেও ঘুরে নাই। হুন, আমি গ্রামের সহজ সরল একটা বঙ্গ নারীরে বিয়া করতে চাইছি, যে খালি আমার ফ্যামিলির লগে অ্যাডজাস্ট করতে পারবো।
আসলে তোরে কি বলবো, তুই তো এইটা বুঝতে পারতেছিস যে তোর প্রতি আমাদের ফ্যামিলির দৃষ্টিভঙ্গি কিরকম।
চল নাস্তা খাবি?
আরে দূর রাখ নাস্তা, কাজ আছে আমার।
নাস্তা।